7 মার্চ 2025। এগুলো শিমুলের গাছ। সো আমার সবচেয়ে পছন্দের এই গাছটিতে ফুল নিয়ে আসতে হলে আমাকে যে কাজগুলো করতে হবে সেটি খুবই গুরুত্বপূর্ণ। দেখুন, আমি প্রথমত এখানকার যে উপরের অংশটুকু সেটি কেটে, দেখুন কত বড় একটি অংশ আমি কেটে ফেলে দিচ্ছি। এই পাশের এই অংশটুকু আমি অলরেডি কাটছি, সেটা আপনাদেরকে দেখাতে পাচ্ছি না। সো তারপর আমি এখানে প্রায় 20 বছর বয়সীর একটা গ্রাফট করে দিলাম। সো এটা হচ্ছে প্রায় 43 দিন পর গ্রাফটটি একদম সাকসেস। বাসার কাজটি যদিও আমি আপনাদেরকে দেখাতে পারছি না। সো এখন আমি যেভাবে গ্রাফট করেছি সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। প্রথমত এই গাছগুলোতে একটি কথা বলে রাখি, খুব সহজেই গ্রাফট করা যায়। সো আপনারা যদি শিমুল গাছের বনসাই করতে চান সেক্ষেত্রে এই পদ্ধতিটি হতে পারে একটা উত্তম সমাধান ফুল নিয়ে আসার জন্য। প্রথমত আপনাদেরকে আগে তৈরি করে নিতে হবে গাছটিকে, তারপর এটাতে প্রায় অনেক বছর বয়সী একটা ডাল স্থাপন করতে হবে, তাহলেই আপনারা কাঙ্ক্ষিত ফুল পেয়ে যাবেন। সো অতি সহজেই আপনারা এটিতে গ্রাফট করতে পারবেন। দেখুন আমি যেভাবে গ্রাফট করেছি, প্রথমত আমি কিছু প্লাস্টিকের সুতো দিয়ে গ্রাফটটিকে বসিয়েছিলাম। তারপর প্রায় 43 দিন পর রেজাল্ট দেখুন কত চমৎকার রেজাল্ট। সো আমি যে কাজটি করেছি, শুধু চামড়ার উপরে কাটিংগুলো বসিয়েছিলাম। সো এইখানে এই গাছটিতে আমি একাধারে দুইটি লাগিয়েছিলাম। দেখুন প্রায় কত সুন্দরভাবে দড়িগুলো একদম ভিতরে ঢুকে গেছে। আর দ্রুত এই গাছটির বর্ধনশীল। এবং এখানে দেখুন ওই দুটি গাছ, অর্থাৎ ওই দুটি আপনার ডাল ছাড়াও এখানে নতুন একটি ডাল বেরিয়ে আসছে। সো এটাকে আপনার রাখাই যাবে না। আর আমার অন্যান্য গাছের একটু ভিউ আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এটি হচ্ছে শেওড়া, চমৎকার একটি বনসাই, আপনাদেরকে ইতিমধ্যে আমি দেখিয়েছিলাম। এইটিও আমার একটি শেওড়া গাছ। আর শেওড়া গাছের যে এত চমৎকার বনসাই হয় তা আপনারা না করলে বুঝতে পারবেন না। এগুলো হচ্ছে তুলনামূলকভাবে ছোট ওই দুটি গাছের তুলনায়। সো আদার্স অনেক গাছই রয়েছে। এটি কাটা মুকুট দেখতেই পাচ্ছেন। যারা ফুল গাছ পছন্দ করেন তাদের ক্ষেত্রে এই কাটা মুকুটটা অনেক একটি ভালো গাছ। এটিও একটি শেওড়া গাছ, দেখুন চমৎকার একটি, যদিও এটিকে আমি বনসাই পটে এখনো ট্রান্সফার করিনি। আর খুব অল্প যত্নে এই গাছগুলোকে আমি মেনটেন করে থাকি, অর্থাৎ খুব যে বেশি পরিশ্রম করতে হয় তা না, শুধুমাত্র প্রুনিং করতে হয় আর হালকা পানি দিলে পরে অনেক সুন্দর একটি গাছের শেপ নিয়ে আসা সম্ভব হয়। সো ভিউয়ার্স, আজ এ পর্যন্তই, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। Thanks.